আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আপনাদের সামনে একটা
এই ভিডিও ছাড়লে সারা রাইসা
আস্তে আচ্ছা, আমি ভয়েস দেবো না।
বক্স নিয়ে আসছি আয়রার জন্য। আয়রা এখন বক্সটি খুলবেন, খুলে দেখবেন যে এটা বক্সে কি আছে।
ওটা খুলে দাও একটু, ওই মাথাটা খুলে দাও, নিচে শোয়াও। হ্যাঁ,
আয়রাকে শুধুমাত্র সারপ্রাইজ দেওয়ার কারণে এটা নিয়ে আসছি।
হয়ে যাও
ভয়েস পরে
আমরা অনেক কষ্ট করে গিয়েছি মিরপুর এক নম্বরে, আমি গেছি, আয়রা গেছে, আয়রার আম্মু গেছে।
কয়টা যায়
দেখা যাক আয়রা এটা খুলতে পারি কিনা।
খোলো এখন,
দেখা যাক কালো বক্সের ভিতরে থেকে কালো আরেকটা বক্স বাইরে হয়েছে।
ডাকনাটা খুলে দাও,
এখন দেখা যাক এটা খুলতে পারি কিনা।
উঁচা উঁচা করো। হ্যাঁ,
যদি খুলতে পারে তাহলে তো খুব সুন্দর। ওয়াও, এটা দেখা যাচ্ছে মেকআপ বক্স।
আস্তে আস্তে
মেকআপ বক্সটা অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। এই মেকআপ বক্সটি ছেচল্লিশটা কালার আছে। আপনারা বলতে পারেন, গেস করতে পারেন এটার দামটা কত, যদি কেউ বলতে পারেন তাহলে তার জন্য একটা
দাও, ওখানে হাত দাও এদিকে, এরা
সাজুগুজু করো হালকা।
পুরস্কার রয়েছে। দেখা যাক কে বলতে পারেন।
ঠিক আছে, হাতে তালি দাও।
আয়রা মেকআপ বক্সটি পেয়ে খুব খুশি, খুব হাতে তালি দিয়েছে।
তো।
Thank.
Thank you, ধন্যবাদ, টাটা, বাই বাই।